হাইচ্ চান্দা মাছ ভাজি করব। এটা সামুদ্রিক একটা খুব মজার এবং দামি মাছ। এটা অনেক সময় হাইচ্চান্দা মাছও বলে, কালাচান্দা মাছও বলে। প্রথমে লবণ নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব কিছুক্ষণ। তারপরে মাছের মধ্যে হলুদ, মরিচ, মানে লবণ সব ঢুকবে। এই মাছটা ভেজে খেলে অসম্ভব মজার মাছ। কক্সবাজারে আসলে মানুষ এই খাবারগুলো খাওয়ার জন্য খুব ইয়ে করে। আর রেস্টুরেন্টের মধ্যে এই খাবারগুলো প্রচুর এক্সপেন্সিভ, মানে খুব প্রচুর দাম দিয়ে খেতে হয়। তাই বাসার মধ্যে এভাবেই আপনারা খেয়ে নিতে পারেন। আচ্ছা, এই মেখে রাখা মাছটি আমি দিয়ে দিয়েছি। এটা হাতচাঁদা মাছও বলে আর কালাচান্দা মাছও বলে, রূপচাঁদা মাছের ভাই আর কি। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe আমার ভিডিও। আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আছে, বিভিন্ন রান্নার ভিডিও, হাইচ্চান্দা মাছের রান্নার কিন্তু ভিডিও আছে। এই পাশে ও পাশে আমি নাড়ে দেব, ইয়ে করে দিব, উল্টিয়ে দিব। এটা কিন্তু ভিতরে সফট থাকতে হবে আর বাইরে কিন্তু একটু ক্রিস্পি হতে হবে। আমি প্রথমে একটু তেল দিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, যার কারণে ভিতরে এই জিনিসগুলো ঢুকে পড়ে। খেতে এটা প্রচুর মজা, পোলাও দিয়ে খেতে পারেন। আর বিশেষ করে এই মাছটা গরম ভাত, সাদা ভাতের সাথে প্রচুর ভালো লাগে। একটা কাঁচামরিচ সাথে দিয়ে দিবেন কামড়িয়ে কামড়িয়ে খাওয়ার জন্য। আবার এই পাশে কাঁচা দিয়ে একটু ভেজে নিতে হবে, একটু একটু কষ্ট করতে হবে আর কি, এভাবে চাপাই রাখতে হবে, এইভাবে না হয় দুনো পাশ দিয়ে কাঁচা কাঁচা মানে থেকে যাবে মনে হবে। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটি একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা পরিবেশন করার জন্য রেডি করে নেব। আমার লবণ দিয়ে পেঁয়াজ কুচিটি ভাজি করব। লবণ না দিলে খেতে ভালো লাগবে না। একটু লাল লাল হয়ে গেলে, গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপর আমি কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাও একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশন করার পালা। ভাজা মাছ কিন্তু সব সময় গরম ভাতের সাথেই খেতে হয় আর গরম গরমই সার্ভ করতে হয়। খাওয়ার 2-4 মিনিট আগে আপনি এটা রেডি করবেন, তখন দেখবেন এত মজার হয়েছে। আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি অনেক আমার অন্য অন্য ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব রান্নার, আর এটার ইনগ্রিডিয়েন্টসও দিয়ে দিব। Tata, bye bye.